শ শ নেতাজি আদর্শ হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের কলম, চকলেট ও জলের বোতল দিয়ে শুভেচ্ছা স্কুল কর্তৃপক্ষের। রাজ্য জুড়ে চলছে মাধ্যমিক পরীক্ষা। বাগমুন্ডি ব্লকের শ শ নেতাজি আদর্শ হাই স্কুল পরীক্ষা কেন্দ্রের সকল পরীক্ষার্থীদের স্কুলের পক্ষ থেকে পানীয় জল, চকলেট ও কলম দিয়ে শুভেচ্ছা জানালো স্কুল কর্তৃপক্ষ। মোট চারশো সত্তর জন পরীক্ষার্থী রয়েছে স্কুলে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং অভিভাবকরা কি বলছেন শুনুন বিস্তারিত।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
স্যার, আপনাদের বিদ্যালয় থেকে আজকে জল, কলম ছাত্রছাত্রীদের দিচ্ছেন,
হ্যাঁ,
এ কেমন লাগছে আপনার আজকের এই পরীক্ষা সম্বন্ধে?
না না খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমাদের এই বিদ্যালয়ে এবছর প্রথম মাধ্যমিকের ভেন্যু হয়েছে এবং যারা ভেন্যু নির্বাচিত করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই মাধ্যমিক পরীক্ষা শিক্ষার্থীদের জীবনের একটা প্রথম বড় পরীক্ষা, সেক্ষেত্রে স্বাভাবিক একটা ভীতি তাদের মধ্যে থাকেই। আর এই পরীক্ষাটি অন্যত্র বিদ্যালয়ে হয়ে থাকে এবং নতুন পরিবেশে এবং নতুন স্কুলে শিক্ষার্থীদের শিক্ষার্থীরা যাতে কোনো বিভ্রান্তি না হয় এবং বিচলিত না হয় তার জন্যে আমাদের সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। বাইরে তাদের যে রোল নাম্বার ওয়াইজ রুম চিটানো আছে, তারা সেই রুম নাম্বার এখানে নিশ্চিত হওয়ার পর সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়ানো দাঁড় করানো হয় এবং বোর্ড নির্দেশিত যে সমস্ত চেক আপ করা, শিক্ষার্থীরা কী নিয়ে প্রবেশ করবে কী নিয়ে প্রবেশ করবে না তার নিখুঁতভাবে আমরা তা তদারকি করি এবং তারপর তাদেরকে গেটের ভিতরে ঢুকতে দেওয়া হয়। গেটের ভিতরেও তাদের ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে কোন কোন রুম আছে, তাদের টয়লেট, গার্লস টয়লেট, বয়ের টয়লেট কোথায় আছে তার তীর চিহ্ন দিয়ে নির্দেশ করা আছে যাতে কোনো অসুবিধা না হয়। এবং তাও যদি কোনো অসুবিধা হয় এই স্টুডেন্টদের জন্য আমরা হেল্প ডেস্ক করা আছে ভিতরে, সেখানে মাস্টারমশাইয়ের দায়িত্ব আছেন, কোনোরূপ কোনো অসুবিধা হলে তারা সেখান থেকে হেল্প পেয়ে যাবে।
এখনও কোনো কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি তো?
না, কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি।
আপনাদের বিদ্যালয়ের শিক্ষকের মোটামুটি সংখ্যা কীরকম রয়েছে?
দুদিন শিক্ষকের সংখ্যা খুবই কম, কিন্তু যতগুলি শিক্ষক মহাশয় আছেন তারা নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব এবং কর্তব্য পালন করছেন।
গার্ড দেওয়ার জন্য কি আরও অন্যান্য স্কুল থেকে আপনারা?
হ্যাঁ, গার্ড দেওয়ার জন্যে আমাদের বাইরের থেকে আমাদেরকে টিচার নিয়ে আসতে হয়েছেন। প্রায় আঠাশ জন টিচার বাইরের থেকে আমাদের এখানে ইনভিজিলেটর হিসাবে নিযুক্ত হয়েছেন।
এই নেতাজি আদর্শ হাই স্কুলে কতগুলো ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে?
এখানে পরীক্ষা দিচ্ছে চারশো সত্তর জন।
আচ্ছা, তার মধ্যে মহিলার সংখ্যা বেশি না কম?
না, মহিলার সংখ্যা বেশি, মহিলার সংখ্যা খুবই বেশি।
মহিলার সংখ্যাই বেশি। আচ্ছা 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 আচ্ছা। কোন কোন স্কুল থেকে এখানে?
এখানে বীরগ্রাম হাই স্কুল আছেন, সুইসা হাই স্কুল আছে, আর নিউ ইন্টিগ্রেটেড স্কুল থেকে এখানে মাধ্যমিক পরীক্ষার্থীরা এখানে পরীক্ষা দিচ্ছে।
আপনি তো গুরুদায়িত্বে প্রথম পেয়েছেন, কতটা আনন্দ লাগছে আপনার?
না, খুব ভালো লাগছে। এটা আমরা চাপের মধ্যে নিচ্ছি না, আমরা এটা দায়িত্ব আমাদের কর্তব্যের মধ্যে নিচ্ছি।
এই এলাকায় এ ধরনের একটা মাধ্যমিক পরীক্ষা, এলাকার মানুষও তো অনেক সচেতন হচ্ছে।
একদম একদম খুব সচেতন হচ্ছে এবং খুব ভালো লাগছে। এবং এই ভেন্যু হিসাবে এটাকে নির্বাচিত করার জন্যে আমি পর্ষদ, যে মধ্যশিক্ষা পর্ষদের যে নির্বাচিত কনভেনার তথা সেকেন্ডারি টিচার সেলের যিনি সভাপতি মাননীয় সোমনাথ পুরী মহাশয়কে আমরা অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এবং মাঝে মাঝে তিনি ফোন করে সমস্ত তদারকি করেন। আজ পর্যন্ত দুদিন পরীক্ষা অতিক্রান্ত হয়েছে। ডিস্ট্রিক্ট মনিটরি টিম যে সদস্যরা মেম্বাররা এসেছিলেন তারা প্রতি রুম তারা ভিজিট করেছে এবং তারা সন্তুষ্ট হয়েছে।
আপনার পরিচয়?
আমার আমার নাম প্রকাশ সিং সর্দার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শশ নেতাজি আদর্শ high school, Baghmundi, Purulia.
Thank you.
এটাই আমি খুব খুশি। এইখানে আমাদের এখানে মাধ্যমিক বোর্ড পরীক্ষা হচ্ছে, আমাদের এলাকার মানুষ ছেলে মেয়েরা পরীক্ষা দেবে, এটা আমি অনেক খুশি আছি। এটা সরকারকে আমি এটা ধন্যবাদ জানাই যে এখানে আমাদের শশ হাই স্কুল নেতাজি এখানে বোর্ড করেছে, এটা আমি অনেক খুশি।
স্কুলের পরিকাঠামো কতটা ভালো আছে?
ভালো বলতে এখন আমাদের এখানে টিচার কম আছে, তো আমি সরকারকে এটা অনুরোধ জানাচ্ছি যেমন আমাদের স্কুলে টিচারের ব্যবস্থা করে, মাস্টার মাস্টারিন আমাদের কম আছে এখানে।
পরীক্ষা কেমন হচ্ছে?
পরীক্ষা আমি খবর নিয়ে দেখেছি, ভালোই হচ্ছে পরীক্ষা।
আপনি তো অভিভাবক, আপনি কি বলবেন?
হ্যাঁ, আমিও এটাই খুব খুশি আছি।
আপনি
আমি বললাম যে আমাদের ছেলেরা মেয়েরা পরীক্ষা দিচ্ছে, এটাই খুবই আনন্দ।
কি নাম আপনার?
আমার নাম মেজর সিং মুন্ডা।
বাঘমুন্ডি থেকে বাসুদেব ধানের রিপোর্ট, Rupasi Bangla Media.